আমি শুধুমাত্র বলছি, তৃণমূল কংগ্রেস আসলে মুসলিম বিরোধী, তৃণমূল কংগ্রেস আসলে হিন্দু বিরোধী, তৃণমূল কংগ্রেস আসলে ওবিসি বিরোধী, আদিবাসী বিরোধী। শুধুমাত্র ভোটে জেতার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতাকে হস্তগত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ছলে বলে কৌশলে এর আগেও ষড়যন্ত্র করেছেন, এখনও ষড়যন্ত্র করছেন। 26-এর ভোটের বৈতরণী পার করার জন্য এখনও ষড়যন্ত্র করে যাচ্ছেন, এটা চালিয়ে যাবেন। শুধু সাধারণ মানুষকে বলবো, আপনারা সচেতন হন, সতর্ক হন, ভোট বাক্সে গিয়ে ভোটের দিনকে তৃণমূলকে যোগ্য জবাব দিন গণতান্ত্রিকভাবে। কিন্তু এই কথাটা আমাদের মতো আইনজীবীদের মুখে খুব একটা শোভনীয় নয়, শোভা পায় না, কিন্তু সত্য কথা সত্যভাবেই বলতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় এক কথাই প্রতারক, মমতা বন্দ্যোপাধ্যায় এক কথাই মিথ্যাবাদী, মমতা বন্দ্যোপাধ্যায় এক কথাই ছলচাতুরিকারী এবং ষড়যন্ত্রকারী, চক্রান্তকারী। এই কথাটা জানি না শুনে কেউ কিভাবে রিয়াকশন দেবেন, আমি আমার কথা স্পষ্ট করে দৃপ্ত কণ্ঠে বলতে পছন্দ করি, তাই বললাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের অতীতের কাজকর্ম, মমতা বন্দ্যোপাধ্যায়ের অতীতের পরামর্শ, অতীতের সক্রিয়তা, অতীতের রাজনৈতিক কর্মসূচি, অতীতের রাজনৈতিক বিবৃতি, স্টেটমেন্ট, সেগুলো কিন্তু কোনোভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের সপক্ষে, মুসলিম কথাটা বাঁধিয়ে দিলাম, মানুষের সপক্ষে গেছে এমন কোনো কথার সঙ্গে ওনার অতীতের বক্তব্যের কোনো সামঞ্জস্য, কোনো সমতা আমরা খুঁজে পাইনি। সুতরাং আমরা এর আগেও দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের মাথায় বেল ভেঙে খাওয়ার চেষ্টা করেছেন, মুসলমানদের মাথায় ঘাড়ে বন্দুক রেখে শিকার করার চেষ্টা করেছেন। উনি ওনার রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য, রাজনৈতিক জীবনের রাজনৈতিক বৈতরণী পার করার জন্য একাধিকবার মিথ্যা কথা বলেছেন, মিথ্যা কথা বলে ভোটের বৈতরণী পার করার চেষ্টা করেছেন এবং একাধিকবার উনি ওনার রাজনৈতিক জীবনে সফলও হয়েছেন। আমরা এর আগেও দেখেছিলাম, বলেছিল যে আমরা ওয়াকফ আইন পুশ করতে দেব না, কিন্তু আমরা কি দেখেছি পশ্চিমবঙ্গের মাটিতে বর্তমানে ওয়াকফ নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী কেন্দ্রীয় সরকারের সংশোধিত ওয়াকফ আইনের সপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নোটিফিকেশন দিয়েছেন। সুতরাং ওয়াকফ সম্পত্তিগুলোকে ছিনিয়ে নেওয়ার, ওয়াকফ সম্পত্তিগুলোকে কবজা করার একটা কৌশল শুরু করেছে। সেই কৌশলটা কিন্তু ইউপির যোগী সরকার করেনি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, আসামের হিমন্ত বিশ্ব শর্মা সরকার কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নোটিফিকেশন জারি করেনি, বা ত্রিপুরার মানিক সাহা সরকার কিন্তু পশ্চিমবঙ্গেতে নোটিফিকেশন জারি করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পশ্চিমবঙ্গে নোটিফিকেশন জারি করেছে। সুতরাং এই পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও পশ্চিমবঙ্গের মুসলমান খেটে খাওয়া সাধারণ মানুষগুলোকে, যারা আইনের আটুকুও জানে না, যারা আইনের ABCD কিছুই জানেন না, যারা আইন কি জানেন না, যারা হাইকোর্ট সুপ্রিম কোর্ট কি জানেন না, যারা ওয়াকফ আইনটা কি জানেন না, তাদেরকে আবারও ভুল বোঝাচ্ছেন, ভুল বোঝানোর চেষ্টা করছেন।
সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা কথা, মমতা বন্দ্যোপাধ্যায় কতটা মুসলিম প্রেমী, কতটা মুসলিম দরদি, এটা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। হুমায়ুন কবিরকে মসজিদ করার অপরাধে, অপরাধটা এই জন্যই বললাম, মসজিদ তৈরি করাটা তৃণমূল কংগ্রেসের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টিকোণ থেকে মসজিদ তৈরি করাটা, ইসলাম ধর্ম প্রচার করাটা, ইসলাম ধর্ম প্রসার করাটা, প্র্যাকটিস করাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অপরাধের সমতুল্য। সেই জন্যই হুমায়ুন কবিরকে সাসপেন্ড হতে হয়েছে। আর আপনারা খবর নিয়ে দেখুন, জয়নগর, ডায়মন্ড হারবার, ব্যারাকপুর বা নদিয়ার পলাশিপাড়া থেকে শুরু করে পুরুলিয়ার জয়পুর, বাঁকুড়ার পাত্রসায়ার, বিষ্ণুপুর, ওদিকে জলপাইগুড়ির রাজগ্রাম, ডাবগ্রাম, মাল, কোচবিহারের পুন্ডিবাড়ি, কোচবিহারের শীতলকুচি, নাটাবাড়ি, জলপাইগুড়ির আপনার মালদার চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, মুর্শিদাবাদের ভরতপুর, শামশেরগঞ্জ, আপনি হুগলির দেখুন পান্ডুয়া, হুগলির চলে যান তারকেশ্বর, হাওড়ার চলে যান উলুবেড়িয়া, হাওড়ার চলে যান বাউরিয়া, দেখবেন আরএসএসের কারখানা গড়ে উঠেছে, আরএসএসের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সেখানে সরাসরি আরএসএস মানুষকে শিক্ষা দিচ্ছেন, উগ্র সন্ত্রাসী হওয়ার জন্য শিক্ষা দিচ্ছেন। কোনো কোনো জায়গায় আমরা খবর পাচ্ছি অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, জয়নগরের দিকে, বারুইপুরের দিকে, জীবনতলার দিকে। সুতরাং সেইখানে পশ্চিমবঙ্গ সরকারের, পুলিশের, প্রশাসনের কোনো রকম বাধা নেই, কিন্তু মসজিদ তৈরি করলে হুমায়ুনদের মতো লোকেদেরকে সাসপেন্ড হতে হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে হুমায়ুনের পক্ষেও নই, বলছি না যে হুমায়ুনের পক্ষে আমি, কিন্তু আমার বক্তব্য, মসজিদ তৈরি করার অপরাধে একজনকে সাসপেন্ড করা হলো, মসজিদের কে পক্ষে কে বিপক্ষে, আমি পক্ষে কে বিপক্ষে সেই বিষয়ে যাচ্ছি না, কিন্তু মসজিদ তৈরি করাটা পশ্চিমবঙ্গের মাটিতে অপরাধ। যেই তৃণমূল কংগ্রেস মানুষের কাছে প্রচার করার চেষ্টা করেন, আমি মুসলিম প্রেমী, আমি আছি বলে মুসলিমরা টিকে আছে, আমি আছি বলে পশ্চিমবঙ্গের মাটিতে মুসলিমরা মাথা তুলে বাঁচছে, বিজেপির ভয় দেখানো হচ্ছে, বিজেপি একটা বাঘ, একটা সিংহ, আসলেই গিলে নেবে, খেয়ে নেবে, এইরকম একটা ভয় দেখানো হচ্ছে। আর সেই ভয় দেখিয়ে মুসলমানদের ভোটগুলোকে কবজা করা হচ্ছে। আর এখানে মসজিদ করার দায় শাস্তি পেতে হচ্ছে, সাসপেন্ড হতে হচ্ছে। আমি ঠিক তৃণমূল কংগ্রেসের এই জায়গাটা বলার চেষ্টা করছি, এই জায়গাটা বোঝানোর চেষ্টা করছি যে তৃণমূল কংগ্রেস আদেও কি মুসলমানদের ভালো চাইছেন, এটা বোঝানোর চেষ্টা করছি, এই জিনিসটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা যদি বোঝানোর চেষ্টা না করি, এটা যদি না বোঝাই, আমাদেরকে আগামী দিনে কৈফিয়ত দিতে হবে। যারা আমরা বুঝি, যারা আমরা জানি, আমরা যদি অপরকে না জানাই, অপরকে না বোঝাই, এর নৈতিক দায়িত্বটা আমাদের ঘাড়ে এসেই বর্তাবে। ওই জন্য ব্যক্তিগতভাবে আইনজীবী হিসাবে আমি মনে করি, আমি যতটুকু জানি আমার উচিত অন্যজনকে জানিয়ে দেওয়া। সেটা আইনি দিক হোক, সামাজিক দিক হোক, ধর্মীয় দিক হোক, রাজনৈতিক দিক হোক, যে কোনো প্রেক্ষাপট হোক না কেন, যতটুকু জানি আমি আমার আইনজীবী হিসেবেও যতটুকু আইন জানি আমি চেষ্টা করি আমার মক্কেলদেরকে জানিয়ে দেওয়ার, পরিষ্কার জানিয়ে দেওয়া, তাতে মক্কেল খুশি হয় হবে, অখুশি হয় হবেন, কিন্তু খুশি হোক জানুক, জেনে আমার কাছে মামলা করতে আসুক। এটা আমার নীতি ব্যক্তিগতভাবে, সেজন্য আমি জানালাম, আমার অপিনিয়ন, মতামত জানালাম। কেউ পছন্দ করতে পারেন, কেউ অপছন্দ করতে পারে, সেটা ব্যক্তিগত ব্যাপার। আমি শুধুমাত্র বলছি, তৃণমূল কংগ্রেস আসলে মুসলিম বিরোধী, তৃণমূল কংগ্রেস আসলে হিন্দু বিরোধী, তৃণমূল কংগ্রেস আসলে ওবিসি বিরোধী, আদিবাসী বিরোধী। শুধুমাত্র ভোটে জেতার জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতাকে হস্তগত করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ছলে বলে কৌশলে এর আগেও ষড়যন্ত্র করেছেন, এখনও ষড়যন্ত্র করছেন। 26-এর ভোটের বৈতরণী পার করার জন্য এখনও ষড়যন্ত্র করে যাচ্ছেন, এটা চালিয়ে যাবে। শুধু সাধারণ মানুষকে বলবো, আপনারা সচেতন হন, সতর্ক হন, ভোট বাক্সে গিয়ে ভোটের দিনকে তৃণমূলকে যোগ্য জবাব দিন গণতান্ত্রিকভাবে।